আসসালামু আলাইকুম, welcome to Smart Teleworld. আইফোনের কিছু ফ্ল্যাগশিপ কালেকশন নিয়ে আজকের ভিডিওটা। আশা করি বেস্ট একটা ডিলে আপনারা পাবেন। কিছু ফোনের উপরে অফার থাকবে, মানে অবিশ্বাস্য হলেও সত্য যে অফারটা আসলে চরম অফার। আমাদের কাছে 16 আছে, হ্যাঁ, 16 with full box, 100% fresh condition। Unboxing করা হলে যেরকম কন্ডিশন থাকে, সেম এরকম কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 83,000 টাকা। ইউএস ভেরিয়েন্টের এই ডিভাইসটি ফুল ফ্রেশ কন্ডিশনে নিতে হলে আমাদের শপে চলে আসতে হবে। এছাড়া আমাদের কাছে 16 প্রো আছে, 16 প্রো ইউএস ভেরিয়েন্ট, 128 GB, desert titanium, full fresh condition with full box। এটা 96 ব্যাটারি। এটা পেয়ে যাবেন মাত্র 1,03,000 টাকা। মানে 1,03,000 টাকায় আপনারা উইথ ফুল বক্সে অরিজিনাল কেবল সহ ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন 16 প্রো। এছাড়া 16 প্রো আমাদের কাছে আরেকটা আছে আপনার ফিজিক্যাল সিম সহ, হ্যাঁ, গ্লোবাল ভেরিয়েন্ট। এটা হচ্ছে মাত্র তিনবার চার্জিং টাইম, মাত্র তিনবার চার্জিং টাইম। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 1,18,000 টাকায়। এটাও fully fresh condition with full box। এটা গ্লোবাল ভেরিয়েন্ট, মানে ফিজিক্যাল সিম এবং ই সিম দুইটা ইউজ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে 16 প্রো সিঙ্গাপুর ভেরিয়েন্ট, হ্যাঁ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট ন্যাচারাল টাইটেনিয়াম আছে। এটা চার্জিং টাইমটা হচ্ছে 46 বার। এটাও ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 1,19,000 টাকা। 1 লক্ষ 19 না, এটাও 1,18,000 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে 15 প্রো ম্যাক্স আছে, হ্যাঁ, 50, yeah, sorry, 16 Pro Max, 16 Pro Max US variant, fully fresh condition, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, কেবলটাও আনটাচ, ডেজার্ট টাইটেনিয়াম। এটা পেয়ে যাবেন হচ্ছে 1,30,000 টাকা। মাত্র 1,30,000 টাকা 16 Pro Max US variant, desert titanium, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে 15 প্রো পেয়ে যাবেন অফার প্রাইসে, হ্যাঁ, মাত্র 73,000 টাকায় 15 Pro black titanium US variant, 128 GB। এটা যদি আমি একটু দেখা দেই, এটা হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর ছাড়া ইউজ করছে তো হালকা একটু র্যাশ আছে, ঠিক আছে, চোখে দেখা যায় না এরকম, মানে আপনার ক্যামেরা থেকে যদি একটু দেখেন, এটা হচ্ছে আপনার গ্লাস প্রোটেক্টর লাগালে বোঝা যাবে না। তো যারা একটু স্ক্র্যাচওয়ালা ফোন চান প্রাইস কমের মধ্যে, তারা এই ডিভাইসটি নিতে পারবেন মাত্র 73,000 টাকা। আমরা আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 72,000 টাকায় 15 প্রো পেয়ে যাবেন, black titanium with full box, সাথে অরিজিনাল কেবলটাও থাকবে। এবং আমাদের কাছে 15 প্রো ম্যাক্স আছে, 91 battery, Singapore variant, full brand new condition with full box, সাথে অরিজিনাল কেবলও থাকবে। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 1,10,000 টাকা। মাত্র 1,10,000 টাকায় 91 battery, 15 Pro Max natural titanium। তো এই ডিভাইসগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে